আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজ আমি তোমাদের দেখাবো হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের অপোজিট সাইড থেকে কীভাবে তোমরা বিমান সরাসরি দেখবা এবং ভিডিওর মাঝে বিস্তারিত জানানো হবে এখানে কিভাবে তোমরা আসবা, কিসে আসবা। এখানে যদি তোমরা আসতে চাও, সর্বপ্রথম আসবা জসিমউদ্দিন। জসিমউদ্দিন থেকে অটো ধরে আসবা তোমরা বাউনিয়া বটতলা। বাউনিয়া বটতলা আসলে তোমরা সরাসরি বিমান দেখতে পাবা। এখানে প্রত্যেক শুক্রবারে প্রায় অনেক মানুষ সরাসরি বিমান দেখার জন্য ভিড় করে। আমরা আজ সাপ্তাহিক বন্ধ শুক্রবার থাকার কারণে আমরা এখানে এসেছি। অনেক মানুষজন থাকার ফলে তোমাদের অনেক ভালো লাগবে। এখানে আসলে তোমরা দেখতে পাবা অনেক মানুষ ভিডিও করছে, ভিড় জমে রয়েছে এখানে বিমান দেখার জন্য। প্রায় দুই দিক থেকে মানুষজন ভিড় করছে বিমান দেখার জন্য, মাঝখান দিয়ে রয়েছে রাস্তা। এখান থেকে যে অটোগুলো যাচ্ছে এগুলো সরাসরি জসিমউদ্দিন থেকে আসে। এই জায়গাটার নাম হচ্ছে বাউনিয়া বটতলা। বাউনিয়া বটতলা থেকে একটু সামনে নামলে আপনারা এই জায়গাটি দেখতে পাবেন। প্রায় শুক্রবারে অনেক মানুষ এখানে সরাসরি বিমান দেখতে আসে। বৃষ্টির দিন হওয়ার কারণে আজ তেমন ভিড় নেই, অন্য দিনের তুলনায় আজ কিছুটা ভিড় কম। প্রায় 2-3 মিনিট পর পর বিমান এদিকে নামতে আপনারা দেখতে পাবেন। একটু পরে বিমান নামবে, এই দৃশ্য আপনারা দেখতে পাবেন। বিমানটা কোন এয়ারলাইন্সের এটা ঠিক বলতে পারলাম না, কিন্তু বিমানটা নামার দৃশ্য দেখে অনেক ভালো লাগলো আমার। আশা করি আপনাদেরও ভালো লাগবে। যদি আপনারা ফ্যামিলি নিয়ে আসতে চান তাহলে এই জায়গাটা আমার মনে হয় বেস্ট হবে আপনার ঘোরাঘুরির জায়গা। দেখুন বিমানটা কত কাছ থেকে আপনারা দেখতে পাবেন। ভিডিওতে কতটা ভালো বোঝা যাচ্ছে এটা আমি বলতে পারবো না, তবে আমার কাছে অনেক ভালো লাগছে। এটা হচ্ছে বাউনিয়া বটতলার পাশ থেকে ভিডিও করা।